আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পরহেজগার মানুষেরা ধনী হওয়া কি দোষের, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। আমরা অনেকেই বলে থাকি যে টাকা পয়সার প্রয়োজন নেই, ধন সম্পদের প্রয়োজন নেই, সবসময় ফকির হয়ে থাকো। এটা আল্লাহ তাআলা শিক্ষা নয়, বরঞ্চ কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ। এই আয়াতের পরে বলছেন ফাইযা কুদিয়াতিস সালাহ, যখন তোমাদের সালাত সমাপ্ত হয়ে গেল, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফদলিল্লাহ, আল্লাহ তাআলা ফজল তালাশ করো। অন্য হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদাতুন বাদাল ফরিদাহ, হালাল উপার্জনের জন্য চেষ্টা করা অন্যান্য ফরজের পরে এটা একটা ফরজ। তাহলে ধন সম্পদ উপার্জন করা বেঁচে থাকার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্যে, দান করার জন্যে, এটা জায়েজ এবং বৈধ কাজ, এমনকি কোনো কোনো ক্ষেত্রে ফরজ। তো আজকের আলোচনা আমরা এটা করব যে পরহেজগার মানুষেরা, আল্লাহ ভীরু মানুষেরা ধনী হওয়া কি দোষের? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বর্ণনা করেছেন যে কুন্না ফি মাজলিসিন ফাতলা আলাইনা রাসূলুল্লাহ, আমরা একটা মজলিসে বসা ছিলাম, এমত অবস্থায় আমাদের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। ওয়া আলা রাসিহি আথারু মাইন, এবং তার চুলের মধ্যে গোসলের যে পানির ফুটা আছে সেই পানির ফুটা পড়তে লাগলো, মানে তিনি গোসল করে এসেছেন। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ রসুলকে বলে, হে আল্লাহ রসুল, নারাকা তাইয়িবান নাফস, আজকে আপনাকে খুব প্রফুল্ল মনে হচ্ছে, মনটা খুব ফুরফুরে মনে হচ্ছে। রসুল বলেন, আজাল, হ্যাঁ আজকে আমার মনটা অনেক ভালো। তারপরে সুম্মা খাদল কওমু ফি যিকরিল গিনা, অতঃপর লোকেরা ধন সম্পদ সম্পর্কে পারস্পরিক আলোচনা করতে লাগলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বললেন, লা বা'সা বিল গিনাই লিমান ইত্তাকুল্লাহ আযজা ওয়া জাল, একজন মুমিন ব্যক্তি যিনি পরহেজগার, তার জন্য ধনী হওয়াটা দোষের না, ধন সম্পদ থাকা এটা দোষের কিছু না। ওয়াসিহহাতু লিমান ইত্তাকা খায়রুম মিনাল গিনা, মনে রাখো একজন মুত্তাকি ব্যক্তির জন্য ধনী হওয়ার চাইতে সুস্থ থাকা তার জন্য অনেক বেশি উত্তম। অর্থাৎ ধন সম্পদ প্রয়োজন হবে, কিন্তু একজন মুমিন মুত্তাকি যিনি আল্লাহ তাআলার ইবাদত করেন, বন্দিগি করেন, আল্লাহর আদেশ নির্দেশ পালন করেন, ওই ব্যক্তির জন্য ধনী হওয়ার চাইতে শ্রেষ্ঠ হচ্ছে সুস্থ থাকা। সুস্থ শরীর ছাড়া ওই ব্যক্তি ইবাদত বন্দিগি কীভাবে করবে? তারপর রসুল বলেছেন ওয়াতুইবান নাফসি মিনান নাঈম, মানসিক প্রশান্তিটা আল্লাহ তাআলার একটা অপূর্ব নিয়ামত। এ কারণে দেখবেন প্রচুর পয়সা আছে কিন্তু শান্তি নেই, আবার দেখবেন কিছুই নেই কিন্তু সে দিব্যি আরামসে ঘুমাচ্ছে, খাচ্ছে, নামাজ পড়ছে, তার কোনো টেনশন নেই। এ কারণে মানসিক প্রশান্তিটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। আজকের এই আলোচনা আমরা জানলাম, কোনো ব্যক্তি যদি তাকওয়াবান, মুত্তাকি, আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তি যদি ধনী হয়, এর মধ্যে কোনো অকল্যাণ নেই। হতে পারে ওই ব্যক্তি ধনী হতে পারে এবং ওই ব্যক্তি ধনী হওয়া উচিত, কারণ তার দ্বারা মানুষের উপকার হবে, ক্ষতি হবে না। কিন্তু একজন পরহেজগার ব্যক্তির জন্য ধনী হওয়ার চেয়ে সুস্থতা লাভ করা, সুস্থ হওয়া, সুস্থ থাকা তার জন্য অনেক বেশি উত্তম। আর মানসিক প্রশান্তিটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো আমরা আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ তাআলা আমাদের অভাব দূর করে দিন, সচ্ছলতা দান করুন এবং মানুষকে দান করার জন্য যেন আল্লাহ আমাদেরকে দান করেন, মানসিক প্রশান্তি দান করেন, সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে যেন রাখেন, সেই কামনা করে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।